হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে দেখাবো আমি সেই flipkart থেকে ড্রিল বিট order করা হয়েছে, সেই ড্রিল বিট আমি আনবক্সিং করব। তো দেখো, আমি প্যাকেটটাকে ফাটিয়ে নিচ্ছি। তো দেখো, এখানে ড্রিল বিট আছে এবং ওয়াল, যে ওয়াল ফুটো করা সেই বিটটাও এখানে আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, একদম লাস্ট অবধি দেখবে। সেটা ড্রিল বিট আমি অর্ডার করেছিলাম লোহা ফুটো করার জন্য। সেই বিট কেমন এবং সেটা দিয়ে লোহা ফুটা করা যাবে কিনা সম্পূর্ণ বলবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো দেখো, এখানে সেই প্যাকেটটা কীরকম করে প্যাকেট করেছে এবং এর উপরে যে প্লাস্টিক কাভার করেছে সেটা একদম 500 কোটি প্যাচ এখানে দিয়েছে। সেটা কোনোভাবেই টানাটানি করেও খোলা যায় না। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ, এটাকে খোলা মানে একটা যুদ্ধর মতো আর কি, সেরকম খোলা যাচ্ছে না। তো এখানে আবার এর মাথা ধরে টানলে আবার খুলে যায়। তো দেখতেই পাচ্ছ, এটা খুলছে না কোনোভাবে। তো আমি খোলার চেষ্টা করছি, আশা করি তো খুলবেই, না হলে কেটে দিব। তো মাথা বের হয়েছে, এটা দিয়ে হয়তো ঘোরালে খুলে যাবে সম্পূর্ণটা। তো বন্ধুরা, তোমরা লাস্ট অবধি দেখবে সেই বিটগুলো কেমন, সম্পূর্ণ দেখাবো। তো চলো খুলে নেওয়া যাক এটাকে। এরকম ভিডিও নিত্য নতুন পেতে এবং যে কোনো মেকানিক বিষয়ের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলো পুরোটা খুলে নেওয়া যাক। তো সেই সিলগুলো বা সেই প্লাস্টিকগুলো খোলা হয়ে গেছে। এখন দেখো, এটা হচ্ছে ওয়াল ফোটা করা যে বিটটা, সেটা বেশি মোটা নয়, হালকা এমএম হিসাব তো এখানে দিয়ে দিয়েছে। এখানে দেখো, এই যে হালকা, বেশি মোটা নয় আর কি। তো এটা বেশি যে ওয়াল ফোটা করা যাবে সেটা না, দাম হিসাবে মোটামুটি ঠিকই আছে, কারণ এগুলো সব মিলিয়ে 250 টাকা দাম পড়েছে। তো এই যে এটা হচ্ছে লোহা ফোটা করা, কিন্তু যে হালকা মনে হচ্ছে এটা দিয়ে লোহা ফুটো হবে না। তো যারা যারা সবচেয়ে থেকে ভাবছো যে ওয়াল বিট বা লোহা ফোটা করা এই বিটগুলো দিয়ে লোহা ফোটা করবে, তারা যেন মিছিমিছি নিয়ে টাকা খরচ না করো। দেখতেই পাচ্ছ আর কি, এর মাথাটা কেমন হালকা। তো এটা দিয়ে কাঠ ফুটা করার জন্য ঠিক আছে, ওয়াল ফুটা করা যেটা সেটা দিয়ে ওয়াল ফুটা হয়, কিন্তু কাঠ ফুটা করা দিয়ে এটা দিয়ে লোহা ফোটা হবে না, এটা দিয়ে কাঠ ফুটাই হবে। তো বন্ধুরা, তোমরা যারা লোহা ফুটা করার জন্য নেবে ভাবছো তারা এটা না নেওয়াটাই ভালো, কিন্তু ওয়াল ফুটা করা যায়, তবে ইট ফুটা করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে।